খালি করো লাগবো, গাড়ি খালি করো লাগবো। ওই সবচেয়ে মাইরা দিছে আমার সিমেন্টের গাড়িটা,
পুরা মাল নামান লাগবো।
সিমেন্টের গাড়িটা আম গাছের লোকে ঠেকে রাখছে, প্রাইভেট পুকুর সমান সাইড হইতেছে না।
আপনার ড্রাইভার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, হৃৎপিণ্ডে ধাক্কা মারি পেজের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। দেখেন, মানুষ আল্লাহ তাআলাকে অনেক বিড়ম্বনাও দিয়েছেন, অনেক দুর্বিষহ অবস্থা দিয়েছেন, সুখ দিয়েছেন, শান্তি দিয়েছেন, সব কিছু মিলিয়েই মানুষের জীবন। দেখেন, এই গাড়িটি ফেসে গেছে আমাদের রায়েরচালা বাজারে। ইট ভর্তি অবস্থায় যখন গাড়িটি অপর গাড়িকে সাইড দিতে লইছিল, একটি সিমেন্টের বড় কভার ব্যান্ড যখন আসতেছিল, বাম সাইডে গাড়িটি চাপিয়ে দেওয়ার পরেই গাড়িটির চাকা এভাবে ফেসে যায়। ফেসে যাওয়ার কারণটা হলো, এখানে এই লাইন এই এই সাইড দিয়ে করতোয়া ফ্যাক্টরির বিশালে গ্যাস লাইনের কাজ করা হয়েছে এবং গ্যাস লাইন প্রতিস্থাপন করা হয়েছে, যার দরুন মাটিটা এখনও বসেনি, মাটিটি নরম আছে বিধায় চাকাটা হয়তো ফেসে গেছে। তবে কি আর করার, ভাগ্যের বেশি কিছু করার নেই, ভাগ্যে আছে নসিব আছে। দেখেন, যে বেচারা ইট নিচ্ছে সে বেচারায় এখন ধরেন লোড দিয়ে গাড়ি নিয়ে আসছে, এখন তো আসছে বড়িবাড়ি থেকে, আমরা যতটুকু জানতে পারলাম বড়িবাড়ি থেকে গাড়িটা লোড দেওয়া হয়েছে, এখানে এসে গাড়িটা ফেসে গেছে। সবগুলা ইট আবার এখানে আনলোড করা হচ্ছে, আনলোড করার পর আবার এই গাড়িটা উঠানোর পরে আবার লোড দেওয়া হবে। তো লোড দেওয়ার পরে আবার যে গাড়িটা যেখানে যাবে গন্তব্য গন্তব্যস্থলে যাওয়ার পর আবার গাড়িটি আনলোড করতে হবে। এখানে মজুরি, শ্রমিকদের মজুরিটা ডাবল হয়ে গেল, ইটের ইট ভেঙে গেছে, অনেক ক্ষতি হয়ে গেল। তো যাই হোক, কি আর করার আছে, সবই উপরওয়ালার ইচ্ছা, উনি ভালো জানেন। ভাই, কারণ সামনে ডিস্টার্ব করে এদের, এদের মন এমনি খারাপ। দেখেন ভাই, ইট কিন্তু পড়ে যেতে পারে, আপনি অনেক সচেতন হন। দেখেন ইটগুলা এভাবে আছে, হঠাৎ করে পড়ে গেলে কিন্তু আপনার পা, আল্লাহ তা না করুক, একটা দুর্ঘটনা যাতে না হয় সেদিকে। এই দেখেন, আল্লাহ দেখছেন, বলতে বলতে এখনই একটা দুর্ঘটনা হয়ে গেছিলো। ভাই খুব সেফলি কাজ করেন ভাই, কাজের সে জীবনের মূল্য অনেক বেশি। দেখেন যেভাবে পড়তেছে ইট, এটা যদি পায়ে লাগে তাহলে এটা কিন্তু কারো ক্ষমা করবে না, একদম ভেঙে চুরে থেতলে যাবে, দেখবেন একদম। দেখছেন গাড়িটা কীভাবে ফেসে গেছে, চাকার একদম প্রায় পুরো চাকাটা এখানে ডেবে গেছে। আহা, এটা কীভাবে কি করবে ভাই। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন এদের হেফাজত করে, আল্লাহ যেন এদের খুব দ্রুত এদের গন্তব্যস্থলে পৌঁছে দেয়। গাড়ি লোড করছেন কোন জায়গা থেকে?
ঘুরে গাড়ি
ভোরে বাড়ি যাই নিয়ে যেতেন কোন জায়গায়?
ভাই
বাগিয়ে। আপনাকে বাড়ি কি বাগিয়ে?
যাই হোক, আল্লাহ মেহেরবান, আল্লাহ ওনাদের সহায় হোক। তো এই দুর্ঘটনা কবলিত দৃশ্যটি দেখালাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে।